ভিডিওতে থাকতেছে হচ্ছে আপনার 840, G7, G8, G9, G10 available রয়েছে এবং প্রাইসটাও কিন্তু ধামাকা থাকবে। এক্সন ইয়োগার থাকতেছে মাত্র 30,000 টাকা দিয়ে ইয়োগা দিব। ইয়োগার মেটাল বডি থাকবে, 10 জেনারেশন, 13 জেনারেশন থাকবে এবং 7400 2 in 1 রেখেছি। ডেলের চমৎকার যারা laptop খোঁজেন একদম ন্যানোবেজেল সহকারে, ফাটাফাটি সার্ভিস সহকারে, সেই laptop টি থাকবে। এইচপির 840 G3টাও আজকে কিন্তু খুবই ফাটাফাটি প্রাইজে দিব। একদম হট কেক যে laptop গুলি, এটা প্রাইসও কিন্তু একদম চমৎকার প্রাইস দিব। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এখানে আমরা প্রত্যেক laptop এর সাথে সুন্দর একটা ব্যাকপ্যাক দিব, একটা মাউস দিব, একটা মাউস প্যাড দিব।
ভাই, laptop এর সাথে কি কি দিবেন ওইটাও একটু বলে দেন।
আর সবচেয়ে বড় ব্যাপার যেটা থাকে হচ্ছে অরিজিনাল চার্জারটা আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ। এক মাসে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ফুল চেক ব্যাক করার জন্য এবং লাইফ টাইম একটা ফ্রি সার্ভিসও থাকবে।
চমৎকার, আজকে তাহলে অফার থাকবে অনেক।
হ্যাঁ, আজকে অনেক অনেক অফার থাকবে। প্রত্যেক laptop এ আজকে স্পেশাল প্রাইস থাকবে। এখানে কিন্তু আসুসের ভিভো বুকের ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে laptop থাকবে, 12 জেনারেশন laptop আছে। একদম আপনাকে কি বলে 6 জেনারেশন থেকে নিয়ে 13 জেনারেশন পর্যন্ত আজকে ফুল laptop রেখেছি। আপনারা এক এক করে ইনশাল্লাহ সময় ধরে দেখুন, প্রত্যেকটারই ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম laptop ইউনিভার্সে। আজকে আমরা laptop এর প্রাইস সম্পর্কে জানবো। সেকেন্ড হ্যান্ড পারচেস করতে যারা ভয় পাচ্ছেন, একটা ট্রাস্টেড প্লেস খুঁজতেছেন যে ভাই কোথা থেকে laptop পারচেস করলে গ্যারান্টি ওয়ারেন্টি পাবো, গিফট পাবো, সবচেয়ে বড় কথা একটা ভালো laptop পাবো, তাদেরকে সন্ধান দিতে আজকে চলে এসেছি laptop ইউনিভার্সে। আমি বর্তমানে অবস্থান করছি Mirpur-10 ফলপট্টির একদম অপোজিটে। বাকি অ্যাড্রেস বিস্তারিত সব কমেন্ট বক্সে বা আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বেশি বড় করবো না ইন্ট্রো, শুরু করব। সর্বপ্রথম পরিচয় করে দিই জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক laptop দেখতে পাচ্ছি আজকে। ভাই ফটাফট আমরা laptop এর প্রাইস সম্পর্কে দর্শককে একটা ভালো ধারণা দিব এবং যত ডিসকাউন্ট দিতে পারছে ওই সম্পর্কেও একটা আইডিয়া দেবো, কারণ laptop ইউনিভার্স কিন্তু বরাবরের মতোই আপনাদের জন্য প্রিমিয়াম কালেকশন থেকে শুরু করে একদম বাজেট ফ্রেন্ডলি কালেকশন সব কিন্তু নিয়ে এসেছে এইবারের স্টকেও। আর আমরা দেখতে পাচ্ছি ভাই প্রচুর স্টক আছে পেছনে সামনে সব জায়গায় এবং ভেতরে তো আছে।
জি
আচ্ছা ভাই, শুরু করবো কি দিয়ে?
ভাইয়া, শুরু করার জন্য আমি প্রথমে হাতে একটা laptop নিয়ে এসেছি, এক্সন ইয়োগা টাচ প্যান সহকারে, যেটা একদম খুব যারা হচ্ছে 3D অটোক্যাডের কাজ করে, বিশেষ করে গ্রাফিক্সের কাজ টাজ করে, বলে যে ভাই আমার একটা ট্যাব মডেল laptop লাগবে, আমরা বলছি এক্সন ইয়োগা আপনার জন্য একদম বেস্ট হবে।
একদম স্মার্ট,
লেনোভো থিঙ্কপ্যাডের এক্সন ইয়োগার সাথে প্যানটা সহকারে পেয়ে যাচ্ছেন।
পারফেক্ট,
কোর i5 দিয়ে 8 জেনারেশন থাকবে। আজকে প্রাইসটাও কিন্তু খুবই ধামাকা প্রাইস দেবো ইনশাল্লাহ আশা করি। সাথে অরিজিনাল চার্জার সহকারে কোর i5 8 gen 8/256 price আজকে দিচ্ছি মাত্র 30,000 টাকা। এই মুহূর্তে অফার মূল্য দিচ্ছি।
30,000 টাকা মাত্র।
জি, মাস শুরু, একেবারে অফারও শুরু, সো এখনই লুফে নেওয়ার সুযোগ রয়েছে। আপনার মাত্র 30,000 টাকা দিয়ে কিন্তু এক্সন ইয়োগা টাচ পেন সহকারে, যেটা হচ্ছে স্টাইলাস বলে আমরা, স্টাইলাস পেন সহকারে কিন্তু মাত্র 30,000 টাকা পেয়ে যাচ্ছেন।
চমৎকার ভাই।
আমাদের এখানে আজকে অনেক অনেক দামি laptop রয়েছে, G10, G9, G7 রয়েছে। আমি ভিডিওটা একটু কম বাজেট থেকে শুরু করি, মানুষ মনে করবেন আল্লাহ এত দামি laptop আমার নেওয়ার পসিবল না।
এটাই ভালো হয় আর ভাই বাজেট বেশি যদি হয়, যদি দেখা গেল laptop এর প্রাইস বেশি, পকেটে টাকা অতটা নাই, ইএমআই করার সুযোগ আছে কি ভাই?
জি হ্যাঁ, ইএমআই করার সুযোগ রয়েছে আমাদের 30-31টা ব্যাংকের সাথে আমাদের, কারণ হ্যাঁ 30-31টা ব্যাংক রয়েছে, আপনারা চাইলে কিন্তু ইএমআই করে নিতে পারবেন।
30-31টা, চমৎকার।
আচ্ছা, আমরা যা বলেছিলাম যেটা রিজনেবল প্রাইস থেকে দেখাবো, এই যে চমৎকার এই laptop গুলি দেখুন, স্লিমের মধ্যে খুব সুন্দর একটা laptop, 840 G3 জাতীয় laptop এর মধ্যে একটি।
ওয়াও,
এটা কোর i5 দিয়ে 6 জেনারেশন থাকবে এবং কোর i7 দিয়ে 6 জেনারেশন, দুইটা ভেরিয়েশন রয়েছে।
হুম হুম,
একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কোর i5, হ্যাঁ একদম একদম ফ্রেশ কন্ডিশন।
এত ফ্রেশ কন্ডিশন ভাই এই মডেলের,
আমরা হচ্ছে একদম বেছে বেছে নিয়ে আসি যেগুলি একদম ফ্রেশ কন্ডিশন, সেগুলি আপনাদের জন্য রাখার চেষ্টা করি আর কি। সব কিছু ওকে আছে, এই টাইপের laptop গুলি আমরা আনার চেষ্টা করি।
চমৎকার কন্ডিশনে আছে।
Core i5 6 gen, 8 GB 256 GB, price দিচ্ছি মাত্র 840 G3 মাত্র 20,500 টাকায় দিচ্ছি। যে অনলি 20,500 টাকা দিয়ে G3, একেবারে ধামাকা প্রাইস ইনশাল্লাহ আশা করি।
20,500 টাকায়,
এবং যারা হচ্ছে এটার মধ্যে কোর i7 দিয়ে নিতে যাচ্ছেন, কোর i7 দিয়ে 6 জেনারেশন 8 256, প্রাইস থাকতেছে অনলি 21,500 টাকায় দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর, খুব সুন্দর।
যে কোর i7 দিয়ে 6 জেনারেশন মাত্র 21,500 টাকায় দিচ্ছি।
21,500 টাকা, চমৎকার,
আচ্ছা, এবং 8 জেনারেশনের খুবই চমৎকার laptop, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, এই প্রোবুকের 640 G5 মডেলটা দেখুন, মডেলটা কিন্তু খুবই সুন্দর, ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, এভরিথিং সব কিছু সহকারে একদম কন্ডিশনটাও থাকতেছে একদম ডিসেন্ট কন্ডিশনের laptop পেয়ে যাচ্ছেন।
খুবই বাজেট ফ্রেন্ডলি, খুবই সুন্দর। এত সুন্দর কন্ডিশনে ভাই এই মডেলগুলো কেমনে পসিবল ভাই?
হ্যাঁ, এগুলি বললাম তো একদম বেছে বেছে নিয়ে আসি। এগুলি হচ্ছে কিন্তু মেড ইন তাইওয়ানের থাকবে, আমি যতটুকু জানি হচ্ছে হ্যাঁ মেড ইন তাইওয়ান লেখা থাকে এগুলির মধ্যে। এই যে মেড ইন তাইওয়ান, তাইওয়ানের laptop.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা থাকতেছে হচ্ছে কোর i5 দিয়ে 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি, প্রাইসটা থাকতেছে অনলি 24,000 টাকা এই মুহূর্তে দিচ্ছি। জি অনলি না 23,500 টাকা আজকে অফার মূল্যে, অনলি 23,500 টাকা দিয়ে আপনি 8 জেনারেশনের এইচপির 8 জেনারেশনের laptop দিচ্ছি 640 G3, হ্যাঁ G5।
24,000 টাকা, চমৎকার তো। আচ্ছা, আরো 500 ডিসকাউন্ট, চমৎকার।
আর লেনোভোর মধ্যে আজকে অনেক কালেকশন রয়েছে। লেনোভোর T480S silver colour মধ্যে খুব সুন্দর T480S, Core i5 দিয়ে 8 জেনারেশন, সাথে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি রয়েছে।
ওয়াও, সিলভারের মধ্যে
আপনার মোটামুটি যারা হচ্ছে heavy rough and tough use করতে যাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ সহকারে laptop লাগবে, বলবো যে লেনোভো থিঙ্কপ্যাডের T480S মডেলটা আপনার জন্য একদম পারফেক্ট হবে। লং টাইম ইউজ করবেন, দেখতেও খুব সুন্দর, লুকিং গুড, দেখলেই ভালো লাগবে। সাথে অরিজিনাল চার্জার সহকারে আমরা প্রোভাইড করে দিব।
দেখতে খুবই সুন্দর।
প্রাইস থাকতেছে, হ্যাঁ 100% অরিজিনাল চার্জার থাকবে প্রত্যেকটা laptop এর সাথে।
প্রত্যেকটা laptop এ অরিজিনাল চার্জার থাকবে না ভাই?
আমরা T480S 8 256 জিবিতে প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা নিতে পারবেন। এদিকে কিন্তু T480টাও রয়েছে আমাদের কাছে, T480, এটাও কিন্তু ডুয়েল ব্যাটারি।
25,000 টাকা, ওকে। এটা অনেকে খোঁজে।
হ্যাঁ, অনেকে খোঁজার কারণ হচ্ছে এগুলি একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। এগুলি ল্যান পোর্ট রয়েছে, HDMI port রয়েছে, USB, মানে সকল ধরনের পোর্ট ফেসিলিটিস রয়েছে এবং এটা হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট থাকতেছে।
ও আচ্ছা, পোর্ট ফ্যাসিলিটি সবই আছে।
এটা ডুয়েল ব্যাটারি অপশন রয়েছে, একটা আউটারে এবং একটা ইনারে ব্যাটারি রয়েছে।
আই হ্যাঁ, চমৎকার তো। ব্যাটারি backup কিরকম আসে এটার ভাই?
Core i5 8 generation, এটার ব্যাটারি ব্যাকআপ মোটামুটি আমাদের গ্যারান্টি হচ্ছে 3 ঘন্টা, 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
এটা ডুয়েল 3 ঘন্টা যে কোনো laptop এর।
হ্যাঁ, যে কোনো laptop এ আমরা 3 ঘন্টা মিনিমাম গ্যারান্টি দিয়ে থাকি এবং হচ্ছে আমরা যদি 3 ঘন্টার কম থাকে আমরা রিপ্লেস করে দেবো, একটু আমাদের বলা থাকবে, 3 ঘন্টার কম থাকলে আমরা রিপ্লেস করে দিব।
ও ওয়াও, ও আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ফ্রেশ কন্ডিশনের laptop গুলি আমরা দিচ্ছি i5 এর 8 জেন 8/256 অনলি 24,000 টাকা দিয়ে দিচ্ছি।
একদম ফ্রেশ।
জি, অনলি 24,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
24,000 টাকা। ভাই, অনেকে বলে যে দাম বাড়তি বা দাম বেশি, এটার জন্য আসলে একটা ধারণা হচ্ছে কন্ডিশনের উপরে কিন্তু সেকেন্ড হ্যান্ড laptop গুলোর প্রাইস ডিপেন্ড করে।
হ্যাঁ, এটা জিনিসটা রাখা উচিত। অনেকে বলে ভাই আমি আপনাকে প্রাইস বেশি দিচ্ছি, আসলে ভাই প্রাইস বেশি দিচ্ছি না কি দিচ্ছি, আপনি আমাকে যখন laptop গুলি দেখবেন আমাদের শোরুমে এসে দেন হচ্ছে আপনি বুঝতে পারবেন প্রাইসই কম হয় না বেশি হয়। প্রত্যেকটা A+ ক্যাটাগরির laptop আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখবেন যে মোবাইলের ক্ষেত্রে, আপনার মোবাইল কেনার ক্ষেত্রে দেখবেন এক একটার এক এক রকম প্রাইস হয়, অবশ্যই কন্ডিশন থাকে, এটার মধ্যে কোনো কোনো গোমর থাকে।
হুম হুম right right right.
সো এখন আমি আরও কিছু laptop দেখাই, ওদিকে আরও কিছু laptop আছে। এক্সন ইয়োগার যারা হচ্ছে মেটালিক বডি laptop খুঁজেন, এক্সন ইয়োগা খুব সুন্দর।
Wow, diamond cut,
এগুলি হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট কালার, দেখলেই ভালো লাগবে। এক্সন yoga এটাও কিন্তু আপনার 360 টাচ স্ক্রিন উইথ প্যান সহকারে, কোর i7 দিয়ে 10 জেনারেশন, সাথে 16 জিবি র্যাম থাকবে এবং 512 জিবি এসএসডি থাকতেছে।
dark grey,
14.1 ইঞ্চির একটা খুব চমৎকার একটা ডিসপ্লে laptop থাকতেছে। গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, দেন হচ্ছে 3D অটোক্যাডের যারা কাজ করতে চান, বলবো যে এই laptop আপনার জন্য একদম পারফেক্ট হবে। দেখলেই ভালো লাগবে, লুকিং গুড সহকারে laptop গুলি।
চমৎকার, অনেক সুন্দর ভাই।
নতুন প্রাইস কিন্তু অনেক টাকা, মোটামুটি 2 লাখ টাকার কাছাকাছি।
2 লক্ষ টাকা,
আমরা প্রাইস দিচ্ছি মাত্র আজকে কোর i7 দিয়ে 56,000 টাকা এই মুহূর্তে আমরা দিয়ে দিচ্ছি। জি, মাত্র 56,000 টাকায় অফার মূল্যে দিচ্ছি কোর i7 10 generation.
56,000 টাকা।
এটা হচ্ছে জেন 6 মনে হয় এটা, আমি একটু, হ্যাঁ জেন 6 হওয়ারই কথা, হ্যাঁ জেন 5, সরি, X1 Yoga gen 5, X1 Yoga gen 5, gen 6 হলে আবার কোর i7 11 হয়ে যাবে।
জেন 6, gen 5। আচ্ছা আচ্ছা,
এটা কোর i7 10, মাত্র প্রাইস দিচ্ছি হচ্ছে 55,000 টাকায় মুহূর্তে দিচ্ছি।
ও ওকে। ভাই, এই laptop গুলো আসে কোত্থেকে একটু বলবেন?
জি, এগুলি আমরা অধিকাংশই আমরা দুবাই থেকে নিয়ে আসি। দুবাই ওগুলি তো বিভিন্ন দেশে ইউজ হয় না, বাংলাদেশের এক পিস ইউজের laptop আমাদের কাছে নেই এই মুহূর্তে।
আচ্ছা, মানে বাংলাদেশে ইউজ হয়নি। আচ্ছা,
আচ্ছা, এক্সন ইয়োগার মধ্যে যারা আরও হেভি laptop খোঁজেন, মনে হবে যে জাস্ট বক্স থেকে ওপেন করে এই laptop গুলি নিতে যাচ্ছেন, কোর i7 দিয়ে 13 জেনারেশন, এটা থাকতেছে এক্সন ইয়োগার জেন 8, জেন এটা হচ্ছে, হ্যাঁ জেন 8 একদম লেটেস্ট মডেলের একটি laptop, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে।
ওয়াও, জেন 8, এই যে এখানে লেখা আছে,
হ্যাঁ, জেন 8 লেখা এখানে রয়েছে, এআই বেসড, হ্যাঁ এআই, হ্যাঁ পেন তো থাকবে অবশ্যই, ইয়োগার প্রত্যেকটা সিরিজের সাথে পেন থাকবে।
এটার সাথে পেন আছে। চমৎকার,
এক্সন ইয়োগা i7 13 generation, সাথে 16 জিবি র্যাম অ্যান্ড 512 জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকতেছে অনলি 85,000 টাকা। এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
85, প্রিমিয়াম।
এবং 360 যেহেতু শুরু করেছি, 360-র আরও কিছু laptop দেখাই। ডেল ল্যাটিটিউডের 7400 মেটাল বডির, খুবই সুন্দর।
ওয়াও, এই তো চমৎকার, গর্জিয়াস,
এটা laptop টা অন করা থাকলে বোঝা যাবে অনেক সুন্দর ডিসপ্লে, একদম ন্যানো বেজেলের।
একদম ন্যানো বেজেল।
হ্যাঁ, কোর i5 দিয়ে জেনারেশন 8/256 অনলি 34,500 টাকায় দিচ্ছি। জি, অনলি 34,500 টাকায় এই চমৎকার laptop গুলি নিতে পারবেন।
34,500 টাকা,
এবং কোর i7 দিয়ে জেনারেশন 16/256, কোর i7 দিয়ে জেন 7400 মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400, কোর i7 8 gen 16/256, price থাকতেছে অনলি 39,000 টাকা। এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
39,000। চমৎকার তো, এই প্রিমিয়াম গুলো দেখতেও মজা লাগে,
G10, G9 আমি এক এক করে দেখাচ্ছি। G10 840, G10 840 সিরিজটা তো সবাই খুবই চিনে, আমাদের দেশে সবচেয়ে বেশি পপুলার এটা।
কম বেশি সবাই চিনি।
840 G10 core i7 দিয়ে 13 জেনারেশন, সাথে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকতেছে, 2K display থাকতেছে এটার মধ্যে। হ্যাঁ, 2K display থাকতেছে, একদম ওপেন বক্স কন্ডিশনে রয়েছে।
2K, ওকে ওকে,
ওপেন বক্স না, আর অল্প কিছুদিন ইউজ আছে, মানে কন্ডিশনটা একদম ওপেন বক্স কন্ডিশনে রয়েছে। টাইপ সি চার্জার, হ্যাঁ, টাইপ সি চার্জার পোর্ট সহকারে।
নিউ, প্রত্যেকটা laptop এর খুবই ভালো।
আমার কাছে ইনশাল্লাহ আশা করি, চেষ্টা করি সবসময় ফ্রেশ কন্ডিশনগুলি laptop রাখার জন্য, দেখলেই ভালো লাগবে। এগুলি একদম লেটেস্ট মডেলের, মাত্র 72,000, সরি, 70,000 টাকা আজকে নিতে পারবেন।
70?
যে অনলি 70,000 টাকা দিয়ে কোর i7-এর 13 জেনারেশন 16 512টা নিতে পারবেন।
72 কি ছিল নাকি ভুলে বলে ফেলছেন?
72K ছিল, আরও বেশি ছিল, এখন হচ্ছে প্রাইসটা 70 করে দিচ্ছি।
ডিক্রিজ করছে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এটা থাকতেছে হচ্ছে G9, 840 G9। এক এক করে এখন শুধু হচ্ছে জি সিরিজের laptop গুলি দেখাবো।
জি সিরিজ দেখবো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
840 G9, Core i7 দিয়ে 12 generation, Core i7 12 generation, সাথে 16 GB RAM, 512 GB SSD, all fair security থাকতেছে, একদম ওপেন বক্স কন্ডিশন রয়েছে, দাগ স্ক্রেচ কোথাও নেই, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে।
wow,
কোর i7 দিয়ে থাকতেছে মাত্র 65,000 টাকায় দিচ্ছি। হ্যাঁ, কোর i5 দিয়ে দিচ্ছি মাত্র 58,000 টাকায় দিচ্ছি।
65,000, ওকে। i5 58।
হ্যাঁ, 840 G9, Core i5 দিয়ে 12 জেনারেশন, 16 GB RAM and 512 GB SSD, 4800 মেগাহার্টসের RAM কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলোতে।
ওকে।
16 512, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট দুইটি অ্যাভেলেবেল রয়েছে। আর এইসব laptop এ তো অবশ্যই ব্যাকলিট থাকবে।
হুম হুম
চার্জারটা থাকতেছে হচ্ছে আপনার টাইপ সি চার্জার পোর্ট থাকবে এটা তো।
ফাস্ট চার্জিং হবে?
হ্যাঁ, ফাস্ট চার্জিং অবশ্যই মাস্ট থাকবে। মাত্র 58,000 টাকা দিয়ে i5-এর 12 জেনারেশনটা নিতে পারবেন।
ফাস্ট চার্জার কি দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ, অবশ্যই সাথে অরিজিনাল চার্জারটা দিয়ে দেবো বলেছি।
আচ্ছা,
একবার প্রত্যেকটা laptop এর সাথে আমরা অরিজিনাল চার্জার প্রোভাইড করবো। এটা হচ্ছে 840 G8। আমরা G10, G9 দেখেছি, এখন হচ্ছে G8, Core i7 দিয়ে 11 জেনারেশন, সাথে 16 GB RAM and 512 GB SSD, price only 47,000 টাকায় দিচ্ছি। হ্যাঁ, কোর i7-এর laptop গুলিও কিন্তু একদম ফ্রেশ, মানে 11 জেনারেশন হিসেবেও কিন্তু laptop গুলি একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
47, ওকে,
সাথে original charger, bag, mouse, mouse pad কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
খুবই updated generation.
মাত্র 47,000 টাকা দিয়ে 16 512 দিচ্ছি। এবং যদি আপনারা আরেকটা laptop রয়েছে, যদি 13.6 ইঞ্চি দিয়ে কোর i7 G8 নিতে যাচ্ছেন, কোর i7 11, 16 512, price থাকতেছে অনলি 42,000 টাকা নিয়ে যেতে পারবেন।
হুম হুম 42,000 টাকা, ওকে।
সেম কনফিগারেশন থাকবে, ডিসপ্লেটা একটা হচ্ছে 14 ইঞ্চি থাকবে, একটা হচ্ছে 13.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে।
আচ্ছা,
14 ইঞ্চি দিয়ে 47 আর 13 ইঞ্চি দিয়ে হচ্ছে 42,000 টাকা নিতে পারবেন।
ওকে,
এবং 840 G8, i5-এর 11 gen, 840 G8, i5 11 আর 16 512, প্রাইস থাকতেছে অনলি 40,000 টাকা এই মুহূর্তে নিতে পারবেন।
wow, condition
যে 40,000 টাকায়।
40, ওকে,
আর যদি ছোটো ডিসপ্লেটা নিতে চান, 16 512 মাত্র 37,000 টাকা দিয়ে দিচ্ছি।
37,000 টাকা, ওয়াও।
যে অনলি 37,000 টাকায় 16 512 আপনার G8 দিয়ে দিচ্ছি আমরা। G7, G7-এর দুইটা ভেরিয়েশন রয়েছে, একটা 14 ইঞ্চির, একটা 15 ইঞ্চি রয়েছে। কোর i5 দিয়ে 10 generation, 16 GB RAM and 256 GB SSD, price only 34,500 টাকা দিচ্ছি। যে অনলি 34,500 টাকায় কোর i5 দিয়ে 10 জেনারেশন, 16 256।
34,500, কন্ডিশন খুব সুন্দর।
এবং এটার মধ্যেই যারা হচ্ছে 13 ইঞ্চিটা নেবেন, 8 256, প্রাইস থাকতেছে অনলি 30,500 টাকায় দিয়ে দিচ্ছি। জি, অনলি 30,500 টাকায় G7 এই মুহূর্তে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
30,500 টাকা। G7,
অনলি 30,500 টাকায় কোর i5 দিয়ে 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD নিতে পারবেন। রাইজেন লাভার তো রয়েছে, রাইজেনের এই যে G7 আরেকটা রয়েছে, রাইজেন 7, রাইজেন 5, হ্যাঁ, 845 G7, 845 G7, looking good, খুব সুন্দর, প্রাইস দেখলেও ভালো লাগবে, মানে লুকিং দেখলেও ভালো লাগবে, প্রাইসটাও কিন্তু খুব সুন্দর রয়েছে, একদম নতুনের মতো।
এই যে রাইজেন চলে আসছে, অনেক লেট করেই আসছে Ryzen।
ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ গ্রাফিক্সের কাজ বা হেভি একটু গেমিং টেমিং করতে যাচ্ছেন, বলবো এটা নিতে পারেন।
হবে, সুন্দর।
রাইজেন 5 4650U থাকবে, 16 GB RAM and 256 GB SSD। Price দিচ্ছি অনলি 31,500 টাকা এই মুহূর্তে নিতে পারবেন। যে অনলি 31,500 টাকায় 16 256 জিবিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন নেবেন ইনশাল্লাহ।
31,500 টাকা, ওকে। ওকে, G6,
840 G6, 840 G6, Core i5 দিয়ে 8 জেনারেশন, 8 256, প্রাইস থাকতেছে অনলি 28,000 টাকায় নিব।
বাহ,
একেবারে ডিসেন্ট, মানে এই গ্রেড কন্ডিশনের laptop, ফুল ফ্রেশ কন্ডিশনের G6গুলো কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের laptop আমাদের কাছ থেকে নিতে পারবেন।
খুব সুন্দর, খুব চমৎকার কন্ডিশনে আছে।
আমরা কিন্তু শুরুতেই G3, G4, G5 দেখিয়েছি, এখন দেখালাম হচ্ছে G6, G7, G8, G9, G10 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম
আপনার যদি আরও কোনো কোয়ারিজ থাকে, এখন এক ভিডিওতে সব laptop দেখানো সম্ভব হয় না।
ইম্পসিবল।
আর আমাদের কাছে জেডবুকের কালেকশন আছে, তারপর এক্সন কার্বন সিরিজের laptop রয়েছে। আচ্ছা, আমি কার্বনের সিরিজে আসতেছি, এই তিনটা laptop দেখানি।
হুম হুম
যারা হচ্ছে 16 ইঞ্চি laptop খোঁজেন, যেন আপনার একটু বিগ ডিসপ্লে লাগবে, একটু বড় ডিসপ্লে দিয়ে আপনার laptop কাজ করেন এবং আপডেট সিরিজের লাগবে, এই যে দেখেন বিশাল বড়, এটা হচ্ছে 860 G9, 860 মানে 16 ইঞ্চি laptop, 860 G9, Core i7 দিয়ে 12 জেনারেশন, সাথে 16 GB RAM and 512 GB SSD।
ওয়াও, হিউজ, ওয়াও, G9, ওকে,
Price থাকতেছে অনলি 70,000 টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন। যে 70,000 টাকায় Core i7 দিয়ে 12 জেনারেশন, 16 GB, 512 GB, 860 G9টা নিতে পারবেন।
70,000 টাকা।
আসুসের কথা বলেছিলাম, আসুস ভিভোবুকের ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আসুস ভিভোবুক 15, যেটা হচ্ছে ওএলইডি ডিসপ্লে সহকারে, এটা দুইটা ভেরিয়েশন রয়েছে আমাদের কাছে।
OLED display, oh my god,
হ্যাঁ, Core i5 দিয়ে 12 জেনারেশন, সাথে 16 GB RAM and 512 GB SSD, OLED display, 15.6 inch display থাকতেছে। খুবই সুন্দর laptop টি, একেবারে এ গ্রেডের laptop রয়েছে, মাত্র 57,000 টাকায় দিচ্ছি।
মাত্র 57,000 টাকা,
জি, মাত্র 57,000 টাকায় 12 জেনারেশনের laptop, এই চমৎকার এই laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেম laptop টার মধ্যেই যারা হচ্ছে আবার গ্রাফিক্স সহকারে laptop খোঁজেন, যে আরটিএক্স এর গ্রাফিক্স সহকারে laptop লাগবে, হ্যাঁ, আরটিএক্স গ্রাফিক্স সহকারে laptop খুঁজতেছেন, 4 জিবি আরটিএক্স গ্রাফিক্স থাকবে জি ফোর্সে।
বিল্ট ইন দেওয়া আছে, 4 জিবি।
হ্যাঁ, এটাও কিন্তু আসুস ভিভোবুকের 15, 5800H processor থাকবে এটার মধ্যে। এইচ প্রসেসর, হ্যাঁ, এইচ প্রসেসর থাকবে, রাইজেন 7 দিয়ে এইচ প্রসেসর, সাথে 16 GB RAM and 512 GB SSD, 4 GB 3050 মডেলের আরটিএক্স এর গ্রাফিক্স পাচ্ছেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকছে 8 জিবি, টোটাল 12 জিবি গ্রাফিক্সের দুর্দান্ত পারফরমেন্স।
ওকে, এইচ মানে হাই পারফরম্যান্স।
যারা হচ্ছে হেভি হেভি ভারী কাজ করতে যাচ্ছেন, প্রাইস থাকতেছে অনলি হচ্ছে 68,000 টাকার মধ্যে নিতে পারবেন।
হুম হুম
জি, 78,000 টাকায় 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
68,000 টাকা, ওকে,
এবং 850-র মধ্যে G6 যারা খোঁজেন, যে না আপনার বাজেট একটু কম কিন্তু বড় ডিসপ্লে লাগবে, 850 G6, Core i7 দিয়ে 8 generation, Core i7 8 generation, 8 256, price থাকতেছে অনলি 38,000 টাকা দিয়ে দিচ্ছি। যে অনলি 38,000 টাকা i7 8 gen, 16 8 256, 15.6 ইঞ্চির laptop আমরা আপনাকে দিচ্ছি।
38,000 টাকা, ওয়াও।
এবং কার্বনের কথা বলেছিলাম, কার্বন X1 কার্বনের রয়েছে আমাদের কাছে i7 8 gen, i7 10 gen, i5-এর 6 gen, i7 7 gen, কার্বনের অনেকগুলি মডেল রয়েছে। যেমন আমার হাতে যেটা রয়েছে i7 8 gen, ডলবির সাউন্ড সিস্টেম সহকারে জেন 7 যেটাকে আমরা বলি, Core i7 8 gen, 16 256 বা 16 512 যে যেটা নেন, 16 256 প্রাইস থাকতেছে অনলি 42,000 টাকা, 16 512 প্রাইস থাকতেছে অনলি 43,500 টাকা নিতে পারবেন।
হুম হুম
জি, 43,500 টাকায় 16 256 নিতে পারবেন।
43,500, ওকে।
বিশেষ করে কার্বন সিরিজ অনেকেই পছন্দ করেন, কিন্তু বাজেট কমের মধ্যে এক্সন কার্বন খোঁজেন, সবচেয়ে পাতলা এবং স্লিম laptop এর মধ্যে, বিশেষ করে ন্যানো বেজেল সহকারে যারা laptop খোঁজেন, কোর i5 দিয়ে 6 জেনারেশন, 8/256, প্রাইস থাকছে অনলি 23,000 টাকা এই মুহূর্তে দিয়ে দিচ্ছি।
তো শেষ। 23,000 টাকা।
জি, অনলি 23,000 টাকা এক্সন কার্বন।
কার্বন।
এটা কিন্তু টাইপ সি ভেরিয়েন্টটা, এটা আবার নন টাচ ইউএসবি হয়।
হ্যাঁ, ইউএসবি ভেরিয়েন্ট হয়।
হ্যাঁ, এটা হচ্ছে টাইপ সি চার্জিং পোর্টেরটা, প্রাইস থাকছে অনলি 23,000 টাকা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং T14 একটা মডেল রয়েছে, আমরা ওদিকে হয়তো বা মিস করেছি। T14 core i5 দিয়ে 10 জেনারেশন, লেনোভো থিঙ্কপ্যাডের খুব সুন্দর laptop. যারা হচ্ছে বাজেট কমে ভালো মাল নিতে চাচ্ছেন, 16 512, প্রাইস থাকছে অনলি 35,000 টাকা দিয়ে দিব। যে অনলি 16 512 যদি দিবে, T14 core i5 দিয়ে 10 জেনারেশন, 16 জিবি 512 জিবি, প্রাইস দিচ্ছি অনলি 35,000 টাকা দিয়ে দিব।
35,000 টাকা, 16 512।
আচ্ছা, আমরা কিন্তু সারফেস দেখাইনি, এক্সপিএস রয়েছে আমাদের কাছে।
35। XPS।
XPS 13, core i7 দিয়ে 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD. XPS এর বিশেষত্ব আমি না বলে আপনারা হয়তো নেটে একটু ঘেটে ঘেটে করে নিয়ে দেখবেন।
হ্যাঁ, এটা আসলে সবাই জানি।
একদম ফুল মেটাল বডি, দেন হচ্ছে ভিতরে কার্বন ফাইবার দিয়ে টাচ স্ক্রিন সহকারে laptop টা পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকার মধ্যে দিচ্ছি।
60,000 টাকায়, ওকে।
জি, অনলি 60,000 টাকা দিয়ে কোর i7 11, 16 512 নিতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের কোর i5 দিয়ে 12 জেনারেশন, মডেলটা হচ্ছে T14। T14 আমাদের কাছে 10 জেনারেশন, 11 জেনারেশন এবং 12 জেনারেশন, তিনটা ভেরিয়েশন রয়েছে। থাকতেছে কোর i5 দিয়ে 12 জেনারেশন, 16 512, প্রাইস অনলি 48,000 টাকায় মুহূর্তে দিচ্ছি। যে অনলি 48,000 টাকা নিতে পারবেন।
48,000 টাকা, ওকে।
পেভিলিয়ন অ্যারো 13, একেবারে কিউট ডিব্বা, হ্যাঁ, কিউটের ডিব্বা, একদম হোয়াইট কালারের মধ্যে চমৎকার একটি laptop, পেভিলিয়ন অ্যারো 13, রাইজেন 7 7735 you থাকবে, 16 জিবি র্যাম অ্যান্ড 512 জিবি এসএসডি, একদম লেটেস্ট মডেলের laptop, মাত্র 68,000 টাকা এই laptop টা আমরা দিয়ে দিচ্ছি।
অ্যারো সিরিজ, হাই হাই ভাই, হোয়াইট কালারের মধ্যে। 68, ওকে।
যে 75,000 টাকা দিয়ে পেভিলিয়ন প্লাস 14, ওএলইডি ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশের ডিসপ্লে সহকারে রাইজেন 7 7840 you, 16 512, price থাকতেছে অনলি আপনার 75,000 টাকায় আমরা আপনাকে দিচ্ছি।
75।
আচ্ছা, আমরা কিন্তু সারফেস মিস করে গেছি। সারফেসের অনেক অনেক laptop রয়েছে আমাদের কাছে। সারফেস laptop 3, laptop 4-এর দুইটা ভেরিয়েশন রয়েছে। সারফেস laptop 3-র মধ্যে আপনার থাকতেছে কোর i7 10 generation, সাথে 16 জিবি র্যাম অ্যান্ড 512 GB SSD, silver colour, full metallic বডির মধ্যে, মনে হবে জাস্ট বক্স থেকে বের করা, একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে।
একদম চকচক করতেছে ভাই।
এগুলি দেখবেন আপনার হচ্ছে 15 ইঞ্চি ডিসপ্লে, একদম 2K touch screen থাকতেছে, sound system, display quality, everything সব কিছু বেস্ট।
সারফেস সবাই চিনি আমরা।
সবাই খুবই চমৎকার একটি laptop। চার্জ ব্যাকআপ থেকে নিয়ে কোর i7 10, 16 256, price থাকছে অনলি 55,500 টাকা এই মুহূর্তে দিচ্ছি। হ্যাঁ, এবং Core i7 Surface laptop 4, Core i7 দিয়ে 11 জেনারেশন, 13 ইঞ্চি, 16 256 বা 16 512 যেটাই চান নিতে পারবেন।
55,500,
16 256 প্রাইস থাকতেছে অনলি 60,000 টাকা, 16 512 প্রাইস থাকতেছে অনলি 63,000 টাকা নিতে পারবেন।
63,000 টাকা, ওকে।
জি, এবং যারা হচ্ছে বিগ ডিসপ্লেটা খোঁজেন, যে না বড় ডিসপ্লেটা লাগবে, 15 ইঞ্চি কোর i7 11 gen, 16 256, price থাকতেছে অনলি 65,000 টাকা এবং 16 512 প্রাইস থাকতেছে অনলি 68,000 টাকা নিতে পারবেন।
হুম হুম you
জি,
68,000 টাকা ভাই।
ভিডিওর এই পর্যায়ে আপনি একটু আমাকে অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, অ্যাড্রেস বলা হয় না, Mirpur-10 চলে আসবেন। 10 নম্বর এসে যে ফলপট্টি কুরিয়ার গলিটা রয়েছে, সুন্দরবনের ঠিক অপোজিট সাইডে দেখবেন মরি মেডিসিন এবং সোর্স ফার্মা রয়েছে। মানে SA পরিবহনের যে টিনশেড বিল্ডিংটা রয়েছে ওটার অপোজিট সাইডে মরি মেডিসিন এবং সোর্স ফার্মা, ওই বিল্ডিংয়ের তিনতলা আসলেই laptop ইউনিভার্সকে পেয়ে যাবেন।
হুম হুম হুম
আমরা সপ্তাহে 7 দিনই আপনাদের সেবায় রয়েছি, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদেরকে অ্যাভেলেবেল পাবেন। আমি বারবার বলি, আমাদের প্রত্যেক laptop এর সাথে আমরা এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। কোনো প্রবলেম পাবেন এক মাসের মধ্যে আপনার রিপ্লেস নিয়ে যাবেন এবং লাইফ টাইমে একটা ফ্রি সার্ভিসে থাকতেছে, যে সার্ভিসের মধ্যে, হ্যাঁ লাইফ টাইম ফ্রি সার্ভিসের মধ্যে যেটা হচ্ছে পার্টস লাগলে আপনাকে পে করতে হবে, একদম স্পষ্টভাষী আমি বলে দিচ্ছি, আমি লুকোচুরি কোনো অপশন নেই।
লাইফ টাইম। হুম হুম
আপনার লাইফ পার্টস লাগে আপনাকে পে করতে হবে, সার্ভিস চার্জটা ফ্রি পাবেন।
হুম হুম
আর এক মাসের মধ্যে যে কোনো ধরনের সার্ভিস আপনি ফ্রি পাবেন, উইদাউট ডিসপ্লে ব্রোকিং, মানে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, যে কোনো ধরনের প্রবলেম ছাড়া আপনি চাইলে কিন্তু রিপ্লেস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমরা laptop এর সাথে সুন্দর একটা অরিজিনাল চার্জার একটা দিব, একটা ব্যাগ দিব, একটা মাউস দিব, একটা মাউস প্যাডও কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছি। আর যদি বলতে চাই তাহলে আর একটা দুইটা laptop দেখাই আপনাদেরকে। এই যে চমৎকার একটা laptop মিস করে গেছি আমরা, এটা হয়তো শুরুতেই দেখানো দরকার ছিল। ডেলের 7400 রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার একটি laptop, 14 ইঞ্চি টাচ স্ক্রিন ন্যানো বেজেল সহকারে, কোর i5 দিয়ে জেনারেশন, 8/256, প্রাইস অনলি 24,000 টাকা দিলাম। যে অনলি 24,000 টাকা দিয়ে এই চমৎকার এই laptop গুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
24,000 টাকা। আচ্ছা, বাজেটের মধ্যে ছিল না।
T14s রয়েছে আমাদের কাছে, লেনোভো থিঙ্কপ্যাডের T14s, Core i5 দিয়ে 10 জেন, 16/256, প্রাইস থাকতে অনলি 34,000 টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। T490 রয়েছে আমাদের কাছে, Core i5 দিয়ে 8 জেন, 8/256 26,000 টাকা, 16/256 27,500 টাকা নিতে পারবেন। এগুলি আরও আসলে অনেক অনেক laptop রয়েছে। T14 Core i5 দিয়ে 11 জেনারেশন, 16/512, প্রাইস থাকতেছে অনলি 38,000 টাকা নিতে পারবেন।
38,000 টাকা,
আসলে এক ভিডিওতে সবগুলো দেখলে হয়তো আপনি ভুলে যাবেন যে কোনটা দেখেছেন কোনটা দেখেন নাই।
ইম্পসিবল।
সো আপনি যদি কোনো laptop বাজেট থাকে আপনার, যে এই বাজেট আপনার laptop নিতে যাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করেন, কল করে হয়তো বা আপনি আপনার বাজেটের laptop টা আমাদের কাছ থেকে সাজেস্ট নিতে পারেন, এখানে এসে দেখে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
সকল ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এক ভিডিওর মধ্যে সব তো প্রোডাক্ট দেখানো সম্ভব না, আপনারা এখানে চলে আসতে পারেন, ডিসক্রিপশন বক্স থেকে হেল্প নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।